কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ঘুরে বেড়াবো একদিনে santiniketan বোলপুর, ঘুরে বেড়াবো কঙ্কালীতলা মন্দির, থাকবে দর্শনীয় বেশ কিছু স্থান। আজকের এই ব্লগটা তোমাদের একদিনে শেয়ার করব বোলপুর ভ্রমণ, থাকবে রাজকীয় সুন্দর সুন্দর খাবার, তারপরে তো আরও কত কি। দেখে থাকো ব্লগটা শেষ পর্যন্ত। ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে ট্রেন ধরার জন্য রেডি হয়ে গেলাম। বাড়ি থেকে বেরিয়ে পড়লাম পায়ে হেঁটে। বাড়ি থেকে স্টেশনের দূরত্ব রয়েছে এক কিলোমিটার মতো। সকালের মিষ্টি কুয়াশা গায়ে মেখে পৌঁছে গেলাম সুমন্তগড় স্টেশনে। ছটা উনত্রিশের ট্রেন ছটা ছত্রিশে প্রবেশ করলো সুমন্তগড় স্টেশনে, তিন নম্বর প্ল্যাটফর্মে। সেই ট্রেন ধরে আমি পৌঁছে গেলাম ব্যান্ডেল স্টেশনে। ট্রেন টাইমে আসুক বা না আসুক, প্রিয়তমার ফোন টাইমেই আসবে। তারপর খবর হলো এক নম্বর প্ল্যাটফর্মে মা তারা এক্সপ্রেস ঢুকছে। সাবওয়ে দিয়ে পৌঁছে গেলাম এক নম্বর প্ল্যাটফর্মে। শিয়ালদা রামপুরহাট মা তারা এক্সপ্রেস উঠে গেলাম সেকেন্ড সিটিং চেয়ারে। সেকেন্ড সিটিং উঠে দেখি এক বয়স্ক ভদ্রলোক আর ভদ্র মহিলা বসে আছে। বলছে, বাবা আমাদের ওয়েটিং সিট কনফার্ম হয়নি, কি আর করব। আমি বললাম ঠিক আছে বসুন আপনারা। তারপর ব্যান্ডেল স্টেশনে লোকাল ট্রেন ধরার জন্য একটা ছেলে হু হু করে দৌড়াচ্ছে, একেই বলে বিপদ। ট্রেন তার নির্ধারিত টাইমেই ব্যান্ডেল স্টেশনে ছাড়লো। আর ট্রেনে রয়েছে একটা সুন্দর বেসিং, আয়না, আর রয়েছে ইয়ে করার জায়গা দু সাইডে দুটো, তো এটা দেখালাম না। তারপর ট্রেনে একটু এদিক ওদিক করতে করতে ট্রেন প্রথম টপিস পৌঁছে গেল বর্ধমান জংশন। বর্ধমান জংশন ছাড়ার পরে আমি একটু বসার জায়গা পেলাম, মানে আমার জায়গা। বর্ধমান ছাড়ার পরে এই ভদ্রমহিলা মানে দিদিমা পাশে বসে নিল, আমাকে একটু বসতে দিল, বাবা একটু বসো। আমি বসে পড়লাম আমার সিটে। বাইরের প্রাকৃতিক ভিউ আর ট্রেনের এ মাথা থেকে ও মাথা দেখতে লাগলাম যে আমি কোন মাথায় বসে আছি। একটা সুন্দর ক্র্যাপ প্রাকৃতিক ভিউ, লোকের আলাপ আলোচনা, গল্প গুজব, সুন্দর মনোমুগ্ধ পরিবেশ দেখতে দেখতে পৌঁছে গেলাম bolpur santiniketan. আর santiniketan কিন্তু প্রচুর প্যাসেঞ্জার নেমে যাবে, সেই সঙ্গে ট্রেনও কিন্তু মোটামুটি ফাঁকাই হয়ে যাবে। তারপর পরবর্তী টপিস কিন্তু প্রান্তিক, এসে পৌঁছালাম প্রান্তিকে। আর প্রান্তিক নামার পরে আমাদের ট্রেন মানে মা তারা এক্সপ্রেসকে বাই বাই করে দিলাম। এই ট্রেন কিন্তু রামপুরহাট অর্থাৎ তারাপীঠ পর্যন্ত যাবে। তারপর টোটো করে পৌঁছে গেলাম কঙ্কালীতলা মায়ের মন্দিরে। মন্দিরে ঢোকার মুখে অনেক প্রসাদের দোকান, সেই প্রসাদ কিনে নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়লাম মাকে পুজো দেওয়ার জন্য। কঙ্কালীতলার মায়ের পীঠ একান্ন পীঠের অন্যতম একটা পীঠ। আমার মতো অনেক পুণ্যার্থীরও কিন্তু লাইনে রয়েছে। কিছুক্ষণ লাইন দেওয়ার পরে মাকে দর্শন করে সুন্দরভাবে পুজো দিয়ে বেরিয়ে পড়লাম মন্দির থেকে। আর এখানে মন্দিরে মা বলতে একটা ফটো ফ্রেমের মধ্যে বাঁধানো মায়ের মূর্তি। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কুণ্ডু। এই কুণ্ডুতেই কিন্তু মায়ের কঙ্কাল পড়েছিল।
তারপর চলে আসলো মায়ের ভোগ, মানে ভোগান্তির সময় কিন্তু পুণ্যার্থীদের পূজা অর্চনাটা বন্ধ থাকে। I love Kankalitala. Kankalitala মন্দির চত্বর ঘুরতে ঘুরতে তারপরে পৌঁছে গেলাম। আমাদের ছোট নদী চলে একে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয়ে যায় গাড়ি। এই যে কবিতাটা লিখেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক এই নদীর ধারাবাহিকতা দেখে। তারপর চলে আসলাম sonajhuri hat, যেটা বোলপুরের বিখ্যাত sonajhuri hat. আর এই হাটে কিন্তু অবশ্যই সিঙ্গেল পার্সন এসো, not girlfriend not wife. যদি আনো তাহলে পকেট কিন্তু একদম ফাঁকা, কারণ এখানে কিন্তু প্রচুর সামগ্রী রয়েছে কেনার। তারপর চলে আসলাম সৃজনী শিল্পগ্রাম। এই শিল্পগ্রাম মূলত বেশ কিছু কুটির শিল্পকে তুলে ধরা হয়েছে, হাতের কাজ আরও ইত্যাদি যাবতীয় জিনিস। তারপর দেখে চলে আসলাম পঞ্চবটি রান্নাঘর, মানে বুঝতেই পারছো কেন চলে আসলাম, এখন পেটের জ্বালা মেটাতে হবে। সুন্দর কাঠের টেবিলে বসে রাজকীয় খাওয়া দাওয়া, উফ না না চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, এই এই স্বাদের কিন্তু ভাগ হবে না, অবশ্যই হবে না, চোখ বন্ধ করো। খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম বোলপুরের রাজবাড়ি, মানে রাজাদের বাড়ি, একটু ঘুরবো বলে চলে আসলাম সেই রাজাদের বাড়ি। কোনো প্রবেশ মূল্য নেই, সুন্দর জায়গা, এখানে ফটো ভিডিওগ্রাফি সব কিছুই করতে পারো। তারপর চলে আসলাম bolpur santiniketan station, মানে আমি নেমেছিলাম কিন্তু প্রান্তিক, প্রান্তিক হয়ে ঘুরে ঘুরে চলে আসলাম bolpur santiniketan. আর santiniketan থেকে চারটে তেপ্পান্ন রয়েছে Howrah Joynagar local, sorry express. Accelerator দিয়ে উপরে উঠে সুন্দর ভিউ নিতে নিতে মজা নিতে নিতে চলে চলে আসলাম দু নম্বর প্ল্যাটফর্মে। আর এসে দেখলাম ট্রেন কিন্তু নির্ধারিত টাইমেই প্রবেশ করলো বোলপুরে। ট্রেনে উঠে মনে হলো ই মা, এ তো মনে হচ্ছে আমি আবর্জনা স্তূপের মধ্যে এসে পড়লাম, চারিদিকে নোংরায় ভর্তি, আর আমার সিটটা পড়েছে এইখানে, অথচ এটা এক্সপ্রেস কিন্তু চলছে লোকাল, একদম যাতা পরিস্থিতি। তারপর বোলপুর স্টেশনকে বাই বাই করে বাইরের মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে, সবুজে মোড়া ধানক্ষেত, নীল আকাশ দেখতে দেখতে অবশেষে নোংরা আবর্জনার কথা ভুলে বাইরের দিকে তাকিয়ে অবশেষে এসে পৌঁছালাম ব্যান্ডেল জংশনে। আর ব্যান্ডেল জংশনে ট্রেন নির্ধারিত টাইমের থেকে তেত্রিশ মিনিট লেটে প্রবেশ করলো ব্যান্ডেল জংশন। সেক্ষেত্রে আমার বাড়ি যাওয়ার ট্রেনটা মিস করলাম। আর যদি দশ মিনিট আগে ট্রেনটা ঢুকতো তাহলে হয়তো আমি বাড়ি যাওয়ার ট্রেনটাও পেয়ে যেতাম। এখন অপেক্ষা করতে হবে আমার লাস্ট ট্রেনের জন্য, মানে অনেকক্ষণ ওয়েট। আর ব্যান্ডেল ঢোকার পরে এই ট্রেন মূলত ফাঁকাই হয়ে যায়, সব প্যাসেঞ্জারই প্রায় নেমে যাবে ব্যান্ডেল স্টেশনে।
অবশেষে এক ঘন্টা ওয়েট করার পরে নটা ছেচল্লিশ মিনিটে আমার হাওড়া কাটোয়া লোকাল, মানে যেটা ব্যান্ডেলের টাইম নটা চল্লিশে, সেটা ধরে আমি রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এই হচ্ছে আমাদের ব্লগার লাইফ। এক ট্রেন মিস করলে স্টেশনেই রাত কাটাতে হতো। আমার এই একদিনের santiniketan বোলপুরের ট্যুরটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে ফ্যামিলির সঙ্গে ভাগ করে নিও। আর যদি তুমি আমার চ্যানেল নতুন বন্ধু থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই বোলপুর santiniketan এর ফুল ডিটেলস ভিডিও কিন্তু আমার ট্রাভেল চ্যানেলে পেয়ে যাবে। ট্রাভেল উইথ সুমন নামে চ্যানেল আছে, সেই চ্যানেলে সার্চ করে তোমরা দেখে নিতে পারো বোলপুরের santiniketan এর ডিটেলস সমেত ভিডিও। লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখলাম।
ভিডিওটা তোমরা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
ঘড়ির কাঁটায় অনেক বেজে গেছে, রাত্রি এগারোটা। অবশেষে আমি আমার শহরে মানে আমার স্টেশনে এসে পৌঁছালাম সমুদ্রগড়ে। দেখা হবে আবার পরের ব্লগে, পরের জার্নিতে, পরের কোনো ডেস্টিনেশন। ততক্ষণ বাই বাই, ভালো থাকো, গুড নাইট।